আচ্ছা, তোমাদের সেই ছোটবেলাকার স্কুলের পেন্সিল বক্সগুলোর কথা মনে আছে? প্রত্যেক দিন নতুন নতুন পেন্সিল বক্স নিয়ে সবাইকে চমকে দেওয়ার যে ব্যাপারটা, আর বক্সে পছন্দের সব কার্টুন ক্যারেক্টারগুলো আছে, কার বক্সে ক্যালকুলেটর আছে, আর কারটাই বা সব চাইতে ইউনিক। সেই দিনগুলো আজকে পেরিয়ে এসেছি অনেক দিন। তবে আমার ছড়িয়ে ছিটিয়ে থাকা তুলিগুলোর একটা নির্দিষ্ট বাসস্থানের জন্যই আজকে বানিয়ে ফেললাম একটা ইউনিক পেন্সিল বক্স। তবে তখন যদি এমন ক্রিয়েটিভিটি জানা থাকতো তাহলে সবাইকে চমকে দিতে পারতাম।
তোমরা যারা আমার মতো আঁকতে ভালোবাসো,
একটা খাতা আর একটা পেন্সিল ধরিয়ে দিলে তাদের বোধহয় আর কিচ্ছু প্রয়োজন হয় না। আর পেন্সিল বক্সটা যদি নিজেই এমন পেন্সিল হয় তাহলে কার না ভাল লাগে বলো? তবে আমার ছোট্ট বন্ধুরাও কিন্তু এই রকম পেন্সিল বক্স স্কুলে নিয়ে গিয়ে সবাইকে চমকে দিতে পারো। এইদিকে দেখো, আমার কাজটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরাই দেখে বলো তো আজকের কাজটা তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।